আসসালামু আলাইকুম আপু। আপু হচ্ছে আপনি তো চুয়াল্লিশতম bcs এ হচ্ছে ক্যাডার সার্ভিস এসেছেন, আপনি কোন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমি প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
জি আলহামদুলিল্লাহ। আপু, আপনার ভার্সিটি কোথায় ছিল আপু?
আমার ভার্সিটি ছিল ঢাকা ইউনিভার্সিটি।
আচ্ছা আপু হচ্ছে আপনি তো সুপারিশপ্রাপ্ত হয়েছেন এখন।
জি জি
এখন যারা নতুন প্রার্থী আছে, আপনি যে এদের এদের সম্পর্কে আপনি কি বলবেন, মানে এদের হচ্ছে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত বলে আপনি মনে করছেন, বা একজন নতুন প্রার্থী প্রথম থেকে হচ্ছে কিভাবে শুরু করলে সবচেয়ে ভালো হয়?
জি
আপনি তো সফল ব্যক্তি, আপনার যেভাবে প্রিপারেশন নিয়েছেন সেটা একটু জানাতেন, আপনার অভিজ্ঞতাটা একটু জানাবেন।
জি। আচ্ছা, আমার অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, একজন নতুন প্রার্থীকে সবার আগে bcs এর সিলেবাসটা জানতে হবে।
জি জি
কারণ হচ্ছে আপনি চাইলেই অনেক পড়তে পারেন, বাট অত পড়ার আসলে আমার কাছে মনে হয় দরকার নাই। শুধু ওই টপিকগুলি যদি ধরে আমি bcs এর যেটা সিলেবাস আছে নির্দিষ্ট, ওই সিলেবাসটা ধরে টপিক ধরে যদি আমি একই টপিককে অনেকবার পড়ি, তার চেয়ে অনেক টপিক না পড়ার চেয়ে একটা টপিক অনেকবার পড়া আমার কাছে মনে হয় যে বেশি হেল্পফুল হয় নতুনদের জন্য।
আচ্ছা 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 আপু হচ্ছে আপনি কনফিডেন্সে এক্সাম দিয়েছেন কিনা?
জি
আমাদের তো হচ্ছে এক্সাম সিস্টেম হচ্ছে ফাইনের সিস্টেম আছে, যে হচ্ছে পরীক্ষা না দিলে ফাইন দিতে হয়, আপনি কি কখনো ফাইন দিয়েছেন?
জি জি না, আমি কখনো ফাইন দিই নাই। আমি সবসময় অ্যাটেন্ড করেছি, কারণ আমি পরীক্ষাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। আমার কাছে মনে হয়েছে পড়ার চেয়েও আমি যদি পরীক্ষা দিই, পরীক্ষা আমাকে এটা আইডেন্টিফাই করতে হেল্প করে যে আমার কোথায় ঘাটতি আছে বা আমার কোন জায়গাটা নিয়ে আরও কাজ করতে হবে। এই জন্য আমি কখনোই পরীক্ষা স্কিপ করিনি। আমার যদি প্রিপারেশনও না থাকতো, I still attended the exam.
আচ্ছা আচ্ছা আপু, আপনি আপনি ক্যাডার হওয়ার পিছনে কার সবচেয়ে বেশি অবদান আছে বলে আপনি মনে করেন, বা তার সম্পর্কে যদি কিছু বলতেন?
আচ্ছা, আমি ক্যাডার হওয়ার পেছনে অবদান আছে আমার বোনদের। আসলে আমি একটা বোনকেও ছোট করে বলতে পারবো না, কারণ আমার পাঁচটা বোন আছে আমি ছাড়া। তো আমার পাঁচ বোনের আমার জন্য অনেক সাপোর্ট ছিল। আমার মা মারা যায় অনেক ছোটবেলায়, তারপর থেকে আমার বোনরা আমাকে তাদের সন্তানের মতো বড় করে। আমার যত ধরনের সিদ্ধান্ত তারা সাপোর্ট করেছে, তারা ফাইন্যান্সিয়াল যে ব্যাকআপটা একটা অ্যাসপিরেন্টের জন্য আমি মনে করি একটা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকা অনেক জরুরি। তো এটা নিয়ে আমাকে কখনো ভাবতে হয় না। আমার ছোট বোন যে ছিল, ওর এমনও হয়েছে ওর টিউশনের টাকা যখন আমি খরচ করতাম, টাকার মধ্যে লেখা থাকতো যে তিশার আম্মু বা সাজিয়াস মাদার, এভাবে লেখা থাকতো। তো ওই টাকাটা খরচ করতেও আমার খুব খারাপ লাগতো। পরে আমিও টিউশন শুরু করলাম। তো আমি ওইটাই বলবো যে আমার বোনদের অবদানের কথা আমি কখনোই ভুলবো না। আমার বোনদের সবচেয়ে বেশি অবদান আমার ক্যাডার হওয়ার পেছনে।
আচ্ছা, আপনি কি হচ্ছে কখনো রাজু স্যারের seminar করেছেন?
অবশ্যই, আমি তো সবসময় ওয়েট করতাম, আমি খোঁজ রাখতাম কবে রাজু স্যারের seminar হবে, নোটিস করতাম। পরে হচ্ছে একটা seminar আমি স্কিপ করিনি। আমি যদি ঢাকায় যখনই থেকেছি seminar হলে আমি অ্যাটেন্ড করতাম।
আচ্ছা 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 হচ্ছে নতুন প্রার্থীদেরকে হচ্ছে কোচিং কতটা হেল্প করে? মানে হচ্ছে কোচিং তো হচ্ছে কোচিং এর কাজ থাকে হচ্ছে গাইডলাইন দেওয়া, হ্যাঁ, আপনি কি এই বিষয়ে একমত কিনা, বা হচ্ছে কোচিং নতুন প্রার্থীদেরকে আপনি হচ্ছে কোচিং করতে কতটা উৎসাহী করবেন?
জি জি জি, অবশ্যই একমত। হ্যাঁ, এই কোচিং যে আসলে জরুরি এটা আমি আমার নিজের একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি। ক্যাডার হওয়ার পরে আমাকে থাউজেন্ডস অফ পিপল নক করেছে যে কীভাবে পড়া উচিত বা আপু এটা কি করা উচিত। আমাদের পক্ষে কিন্তু পসিবল হয় না যে ধরে ধরে আমরা সবাইকে বলবো, কিন্তু একটা কোচিং কিন্তু এটা সব জানে।
জি।
আমি কনফিডেন্সের কথাই যদি বলি, তাদের মাধ্যমে অনেকেই ক্যাডার হয়েছে, অনেক ভালো ভালো ক্যাডার হয়েছে। তো কনফিডেন্সের কথা যদি বলি যে সে যদি কনফিডেন্সের কাছে গিয়ে এই ধরনের হেল্প নেয় যে আমাকে কি পড়া উচিত বা কি করা উচিত, তো সে অবশ্যই উপকৃত হবে এবং একটা সঠিক গাইডলাইন সে পাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে কোচিংয়ের অবশ্যই দরকার আছে।
আচ্ছা, কনফিডেন্সের হচ্ছে লিখিত যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা হচ্ছে কিভাবে আপনাকে সহযোগিতা করেছে?
জি, লিখিত প্রোগ্রামটা তো আমাকে অনেক সহযোগিতা করেছে, স্পেশালি খাতায় লেখার যেই ব্যাপারটা, কি কি আমার আসলে আরও করা উচিত, আরও ডেভেলপ করা উচিত, খাতায় তারা এটা লিখে দিত, শর্ট নোট করে রিমার্কস হিসেবে দিত যে আপনাকে এটা আরেকটু ভালো করে করা উচিত বা প্রাসঙ্গিক হয় নাই, এটা আপনি আরেকটু প্রাসঙ্গিক করতে পারতেন। তো এই যখনই আমি খাতার মধ্যে এই রিমার্কসগুলো দেখতাম তখন হচ্ছে আমি ট্রাই করতাম যে ওইটাকে আরও প্রাসঙ্গিক করার বা আরও কিছু আলাদা কিছু আমি কন্টেন্ট ওইখানে অ্যাড করার। তো পরীক্ষা আমাকে কনফিডেন্সের রিটেন এক্সাম তো আমাকে খুবই হেল্প করেছে।
ঠিক আছে আপু, আপনার ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা রইল।
Thank you.